হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর টু এনটি টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বর্তমান জনপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইদের প্রিয় যে মোবাইল অ্যাপটি all job mobile app, Teletalk পরিচালিত এই অল জব মোবাইল অ্যাপটি অনেকটাই স্বস্তি এনে দিয়েছে আমাদের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। আমার আজকের এই ভিডিওটা আমার সেই ভাই বোনদের জন্য যারা সদ্য এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়ে ভাবছেন বা খুঁজছেন কোন একটা চাকরি, এই সব কিছুর সমাধান যেন এই মোবাইল অ্যাপটি। তো চলুন আজকে আমরা দেখে নিই যে কিভাবে আমরা সেখানে একটা অ্যাকাউন্ট খুলবো এবং এই অল জব অ্যাপটা আসলে আমাদের জন্য কতটা উপকারী পুরোটা আমরা জেনে আসবো। আজকে প্লে স্টোরে গিয়ে সার্চ আইকনে অল জব লিখে সার্চ দিলেই আমাদের অ্যাপসটি চলে আসবে। এখানে অল জবস টেলিটক এই অ্যাপসটি আমাদের চলে আসবে। তো যারা যারা ডাউনলোড করেন নাই তারা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, তো এজন্য আমি আর ডাউনলোড করলাম না। তো এই আমাদের অল জব অ্যাপসটি আমরা এখন দেখব আসলে এটা আমাদের কতটুকু উপকারী এবং কি কি কাজে আসতে পারে। তো আমরা অ্যাপসটার ভিতরে ঢুকবো। এখানে আমাদেরকে আমরা যারা অ্যাকাউন্ট যাদের আছে তারা আমরা সাইন ইন করব এবং যাদের আমরা অ্যাকাউন্ট নেই তারা আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট করব। তো আমি নতুন একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি কিভাবে আমরা সেখানে অ্যাকাউন্ট করব। খুব ইজি একটা ব্যাপার। আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিই। এখানে জাস্ট একটা ইমেল এবং একটা ফোন নাম্বার আমাদেরকে দিতে হবে। আমি একটা ইমেল দিলাম, একটা ফোন নাম্বার দিলাম এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। তো এখন আমাদেরকে অল জবস থেকে একটি ওটিপি পাঠাবে আমাদের ফোন বা ইমেলটা ভেরিফিকেশনের জন্য। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। আমাদের নেম এবং পাসওয়ার্ড যখন দিব এবং সাইন আপ করব তখন আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং তার মানে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আমরা এখানে দেখতে পারবো ঠিক কতটা সরকারি চাকরির সার্কুলার চলতেছে এবং কতটা সার্কুলার অলরেডি ডেডলাইনের কাছাকাছি অথবা ডেডলাইন হয়ে গেছে অথবা আজকে কয়টা চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। তো প্রথমে যে আমরা ড্যাশবোর্ডটা দেখতে পারতেছি, আমাদের এখানে লাইভ একটা কাউন্ট দেখাচ্ছে গভর্নমেন্ট জবস। এখানে দুইশো আটান্নটা চাকরির সার্কুলার অলরেডি রানিং আছে, যেটা আমরা চাইলে আবেদন করতে পারবো আমাদের যোগ্যতা এবং আমাদের লোকেশন অনুযায়ী।
তারপর এখানে সেকেন্ড যে অপশনটা দেওয়া আছে পোস্ট টুডে, পোস্টেড টুডে তার মধ্যে চারটা ছাড় দেখতে পারতেছি। সেখানে অলরেডি আজকে চারটা সার্কুলার পোস্ট করা হয়েছে এবং আজকে আজকের দিনে প্রায় নয়টা সার্কুলার ডেডলাইন ডেট শেষ হয়ে যাবে এবং আগামীকাল জিরো দেখাইতেছে, আগামীকাল কোন চাকরি সার্কুলার ডেডলাইন বা ডেট যাবে না এরকম। তারপরে এখানে নিচে আমরা কিছু চাকরি সার্কুলার দেখতে পারতেছি। বাংলাদেশ সিভিল সার্জন অফিস আছে, কক্সবাজারের ডিসি অফিস আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ পপুলেশন সহ অনেকগুলা চাকরির এখানে সার্কুলার দেখতে পারতেছি। এবং আপনি চাইলে সহজেই যে কোনো একটা চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। তো এখানে সবচেয়ে মজার একটা বিষয় হলো এই অল জবস যে অ্যাপসটা আছে, আপনি চাইলে এখানে যে কোনো চাকরিতে অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি আপনার যে যোগ্যতা বা আপনার যে সিভি আপনি এই অ্যাপসে সংরক্ষণ করতে পারেন। যে কোনো সময় আপনার চাকরি অ্যাপ্লাইতে বারবার সেই তথ্য দেওয়া লাগবে না, এখান থেকেই সেভ যে সিভি থাকবে সেখান থেকে আপনি পূরণ করতে পারবেন। তো এর জন্য আমাদেরকে এই অল জব অ্যাপস অ্যাপসের বা এই মোবাইল অ্যাপের প্রিমিয়াম মেম্বারশিপ নিতে হবে। তো কীভাবে প্রিমিয়াম মেম্বারশিপ নিতে হবে সেটা আমি আজকে দেখিয়ে দেব। আমরা এখানে যে আমাদের যে প্রোফাইল আইকনটা থাকবে সেখানে আমরা চাপ দিব। সেখানে আমাদের dashboard, my profile, my resume, applied jobs এরকম কিছু অপশন দেখাবে। আমরা মাই প্রোফাইলে যাব, সেখানে আমরা আমাদের প্রোফাইলের ইনফরমেশনগুলো দেখতে পারবো। সেখানে আমাদের যে প্রোফাইলের নাম, আমাদের একটা অল জব অ্যাপস থেকে একটা আইডি দেওয়া হবে। যেমন আমার এই যে এখানে একটা আইডি দেখতে পারতেছেন এনডিএফ, এরকম একটা আইডি আমাদেরকে দেওয়া হবে। এখানে আমাদের বিভিন্ন ব্যক্তিগত ইনফরমেশন এখানে আমরা সেভ করে রাখতে পারি। যেমন পার্সোনাল ইনফরমেশনে যখন আমরা যাব তখন এখানে আমাদের একটা চাকরির জন্য যে তথ্যগুলো দিতে হয় আমরা এখানে সেভ করে রাখতে পারবো। এবং এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এই এডুকেশন অ্যান্ড ট্রেনিং এ আমরা আমাদের এডুকেশন ট্রেনিং অথবা সার্টিফিকেটগুলো সাবমিট করে রাখতে পারবো। এবং আদার ডিটেলস, এখানে আমরা আমাদের কিছু স্কিল অথবা আমাদের ল্যাঙ্গুয়েজ অথবা আমাদের রেফারেন্স এইসব আমরা এখানে অ্যাড করে রাখতে পারবো। এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকন দিয়ে আমরা অ্যাড করে রাখতে পারবো। আমাদের প্রোফাইলের সদস্য মানে প্রিমিয়াম সদস্যতা, এই প্রিমিয়াম সদস্যতা করার জন্য আমরা আমাদেরকে যেতে হবে আমাদের প্রোফাইলের জেনারেল ইউজারে।
সেখানে আমরা চারটা প্যাকেজ দেখতে পারতেছি, P zero, P one, P two এবং পি ফাইভ। পি জিরো আমাদের ছয় মাসের জন্য প্যাকেজটা দিবে মাত্র বিশ টাকায় এবং পি ওয়ান পঁয়ত্রিশ টাকায় আমাদের এক বছরের জন্য একটা প্রিমিয়াম সদস্যতা ওরা দিবে এবং পি টু পঁয়ষট্টি টাকায় প্রায় দুই বছরের মতো একটা প্রিমিয়াম সদস্যতা ওরা দিবে এবং একশো পঞ্চাশ টাকায় পি ফাইভ যে প্যাকেজটা আছে আমাদেরকে পাঁচ বছরের জন্য সদস্যতা প্রদান করবে। এবং এই সদস্যতা আনার জন্য আমাদেরকে যে কৌশলটা অবলম্বন করতে হবে, এখানে টোটালি এ টু জেড সুন্দরভাবে এখানে উল্লেখ করা আছে। আমরা চাইলে এখানে ধাপে ধাপে আমাদের সদস্যতা কিনে নিতে পারি। আমরা যদি result verified S S C and H S C অপশনটাতে গিয়ে আমরা যদি আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজাল্ট এখানে সাবমিট করি, তাইলে অটোমেটিক্যালি আমাদের যাবতীয় তথ্য এই ফাইলে সেট হয়ে যাবে এবং এখানে ওভারভিউ যে ফাইলটা আছে সেখানে আমাদের রিসামটা আমরা এখানে দেখতে পারবো এবং এখানে যে profile image, signature, video রিসাম সহ আমরা সবকিছু এখানে সেভ করে রাখতে পারবো। অনেক মজার কিছু সেটিং আছে, যেমন আমরা এখানে মোড়ে যদি যাই, সেখানে আমাদের যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষার যে কোনো নোটিশ আমরা এখানে পাবো। খুব সহজেই আমরা নোটিশগুলো পেয়ে যাব এবং এক্সামের ডেট আমরা খুব সহজেই পেয়ে যাব, অথবা রেজাল্ট রেজাল্ট অথবা অ্যাডমিট কার্ড আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো খুব সহজেই।